আমি আলুরানী পোদ্দার, সহকারী শিক্ষক বাংলা, মির্জাপুর সরকারি এসকে পাইলট উচ্চ বিদ্যালয়। আমি স্টুডেন্টদের পড়াতে গেলে ঘোলা লাগতো চোখে, তো টেস্ট করার পরে ধরা পড়লো যে আমার চোখে ছানি আসছে। তখন পঁচিশে জানুয়ারি এক তারিখে আমি ডান চোখের অপারেশন এখানে করেছি ডক্টর হারুন রশিদের আন্ডারে। তো উনি খুবই ভালো, আমি অপারেশনের পরে প্লিজড। তো এখানে আসার পরে আমি মানে সব টেকনোলজি বলেন যাই বলেন সব সব দিকেই মানে আমার খুব ভালো লেগেছে। এদের কথাবার্তা, আচার আচরণ, মানে আয়াত থেকে শুরু করে সবাই মানে ব্যবহার এবং এই খুব ভালো লেগেছে আমার। ডক্টর হারুনুর রশিদ খুব দক্ষ একজন ডক্টর, তার আধুনিক যন্ত্রপাতি সব দিক দিয়ে খুব ভালো হসপিটাল আমার, আমি মনে করি আর কি। আমার ফ্যামিলি সবাই ওনার আন্ডারে চিকিৎসাধীন আছে। তা আমি এখন আজকেও ডাক্তার দেখানোর পরে ডাক্তারে বললো যে না খুব ভালো আছেন, আমি ভালো আছি, চোখে কোনো সমস্যা নেই। তো ছয় মাস পরে আবার আসতে বলেছেন। আমি মনে করি যে যাদের চোখে ছানি আছে তাদের মানে ছানিটা ধরা পড়ার সাথে সাথে অপারেশন করাটাই বেস্ট, কারণ যত তাড়াতাড়ি অপারেশন করবে তত তাড়াতাড়ি ভালো। এবং ডক্টর হারুন রশিদ মাত্র পাঁচ মিনিট, মানে ওনার সাথে আমি কথা বলতে বলতেই অপারেশন শেষ। আমার খুব ভালো লেগেছে। কাজেই এখানে ছানি অপারেশনে কোনো ভয় নেই, কিচ্ছু নেই, ব্যথা নেই, কথা বলতে বলতেই ছানি অপারেশন হয়ে গেল, এখানে কোনো সমস্যাও হয়নি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।